আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা BBA অনার্স সেকেন্ড ইয়ার এবং BBA অনার্স থার্ড ইয়ারের বাংলাদেশ করবিধি বইয়ের একক ব্যক্তি কর নির্ধারণ নিয়ে আলোচনা করব। এই একক ব্যক্তির কর নির্ধারণের উপর আজকে আমাদের ক্লাস নাম্বার থ্রি। এর আগে আমরা দুটি ক্লাসে বিভিন্ন Math তোমাদের সমাধান করে দেখিয়েছি এবং একক ব্যক্তির কর কিভাবে নির্ধারিত হয় সে প্রক্রিয়াগুলো তোমাদের সাথে আলোচনা করেছি। তো আশা করি ক্লাসগুলো তোমরা বুঝতে পারছো। এবার আমি তোমাদের কাছকে সরকারি চাকরিজীবীর কিভাবে কর নির্ধারণ করা হবে সেই জিনিসটাই আলোচনা করব। তো চলো আমরা আমাদের ক্লাসটি দেখে আসি। তার আগে আমরা প্রথমে প্রশ্নটা দেখি। আমাদের ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের আমাদের ক্লাসগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা এবং আমাদেরকে কমেন্ট করে জানাবা। তোমরা যদি চাও আমাদের অনলাইন কোর্সে যুক্ত হতে পারো, সেখানে খুব স্বল্প সময়ের মধ্যে আমাদের অনলাইন কোর্সগুলো কমপ্লিট করা যায়। তো নিচে দেখানো স্ক্রিনে WhatsApp নাম্বারে যোগাযোগ করে আমাদের অনলাইন কোর্সে তোমরা যুক্ত হতে পারো। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করি। এই প্রশ্নের মধ্যে বলা আছে মিস্টার দানিয়াল ঢাকার একটি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা। মিস্টার দানিয়াল হচ্ছে একজন সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা, মানে সরকারি চাকরিজীবী। তিনি তেতাল্লিশ হাজার ড্যাশ উনষাট হাজার আটশো পঞ্চাশ টাকা বেতন স্কেলে দুই হাজার চব্বিশ সালের জুন মাসে বেতন বাবদ আটচল্লিশ হাজার তিনশো সত্তর টাকা পান। এটা হচ্ছে তার বেতন স্কেল, অর্থাৎ তিনি যখন চাকরিতে জয়েন করছে তার বেতন ছিল তেতাল্লিশ হাজার টাকা এবং সেটা বাড়তে বাড়তে এক সময় গিয়ে তার মূল বেতনটা উনপঞ্চাশ হাজার আটশো পঞ্চাশ পর্যন্ত হবে, কিন্তু বর্তমানে তার বেতন হচ্ছে আটচল্লিশ হাজার তিনশো সত্তর টাকা। তার ইনক্রিমেন্টের তারিখ হচ্ছে প্রতি বছর পহেলা জুলাই। প্রতি বছর পহেলা জুলাই তারিখে ইনক্রিমেন্ট হয়, অর্থাৎ তার বেতনটা বৃদ্ধি পায়। তো যেহেতু আমাদের আয় বর্ষ এবং কর বর্ষ দুইটাই কিন্তু আমাদের সরি আয় বর্ষ যেহেতু আমাদের জুলাই থেকে জুন পর্যন্ত হিসাব করা হয়, পহেলা জুলাইতে বেতন বাড়লে এখানে ইনক্রিমেন্টের কোনো কাজ করতে হবে না। পহেলা জুলাইতে যখন বেতন বাড়ে তখন ইনক্রিমেন্টের কোনো কাজ করতে হয় না, কারণ আমরা বছরের শুরু থেকেই ইনক্রিমেন্টটা পেয়ে গেছি। তো এখানে আমাদের তার বেতন হচ্ছে মূলত আটচল্লিশ হাজার তিনশো সত্তর টাকা। তার অন্যান্য সুবিধাসমূহ নিম্নরূপ নিচে দেওয়া আছে। চার্জ ভাতা মাসিক পাঁচশো টাকা, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা, উৎসব ভাতা প্রতি বছর দুই মাসের মূল বেতনের সমান। যাতায়াতের জন্য তার নামে বরাদ্দকৃত একখানি গাড়ি আছে, যার পরিচালনা ও রক্ষণাবেক্ষণ ব্যয় সরকারি বহন করে। ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে তার নামে বরাদ্দকৃত একখানি ভাড়ামুক্ত সুসজ্জিত সরকারি বাংলো আছে, যার বার্ষিক ভাড়া মূল্য হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। শিক্ষা সহায়ক ভাতা পান মাসিক এক হাজার টাকা। এ হচ্ছে তার মূল সরকারি চাকরিজীবী থেকে চাকরি থেকে আয়। তো এখানে বলা আছে দুই হাজার তেইশ চব্বিশ আয়বর্ষে তার খরচসমূহ নিম্নরূপ। পাঁচ বছর মেয়াদী সঞ্চয়পত্র ক্রয় এক লক্ষ টাকা, ডিপিএস এ দান প্রতি মাসে পাঁচ হাজার টাকা, সরকারি কল্যাণ তহবিলে দান পাঁচশো টাকা প্রতি পঞ্চাশ টাকা প্রতি মাসে, যৌথ বীমা পলিসিতে দান চল্লিশ টাকা, পারিবারিক ভরণ পোষণ খরচ হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, জাকাত ফান্ডে দান করছে পাঁচ হাজার টাকা। মিস্টার দানিয়ালের সংশ্লিষ্ট করবর্ষের বেতন খাতে মোট আয় ও কর দায় নির্ণয় করো। আমাদের সংশ্লিষ্ট করবর্ষের মোট আয় এবং কর দায় নির্ণয় করতে বলছে। তো এখন বেতন খাতে মোট আয় বের করবো এবং কর দায় বের করবো। তো প্রথমে আমরা প্রশ্নটা পাশে রেখে এটার তার মোট আয়টা বের করে নিয়েছি। এখানে দেখো আমরা আয় বর্ষ লিখেছি দুই হাজার তেইশ চব্বিশ আর কর বর্ষ হচ্ছে চব্বিশ পঁচিশ। এখানে আমাদের যেহেতু তিনি সরকারি চাকরিজীবী, তার ফরম্যাটটা হচ্ছে আয়ের পরিমাণ বের করেছি, কর অব্যাহতি প্রাপ্ত আয় বের করেছি এবং নিট করযোগ্য আয়। আমরা জানি সরকারি কর্মচারীর ক্ষেত্রে মূল বেতন এবং উৎসব বোনাস, অগ্রিম বেতন এগুলো বাদ দিয়ে বাকি সবগুলোই কিন্তু অব্যাহতি প্রাপ্ত আয়। সেজন্য আমরা এখানে মূল বেতনকে নিট করযোগ্য আয়ের মধ্যে আনছি এবং উৎসব বোনাসকে করযোগ্য আয়ের মধ্যে আনছি, বাকিগুলো অব্যাহতি প্রাপ্ত হয়। তার মানে আমাদের করযোগ্য আয় হচ্ছে এখানে ছয় লক্ষ সাতাত্তর হাজার একশো আশি টাকা। এটা তোমরা যারা আমাদের বেতন খাতের আয়ের ক্লাসগুলো কমপ্লিট করেছো তারা এই জিনিসগুলো জানতে পারবা। সেখানে আমাদের এই এই ব্যাপারগুলোতে ডিটেলস আলোচনা আছে। তো আমরা এখানে করযোগ্য আয় পেয়ে গেছি ছয় লক্ষ সাতাত্তর হাজার একশো আশি টাকা। তার মানে তোমরা মনে রাখবা সরকারি কর্মচারীর ক্ষেত্রে মূল বেতন এবং উৎসব বোনাস বাদ দিয়ে বাকিগুলো সব অব্যাহতিপ্রাপ্ত হয়, অর্থাৎ যেটার মধ্যে কোনো ট্যাক্স নেওয়া হয় না, যে আয়ের উপর সরকার কোনো ট্যাক্স নেয় না। তো করযোগ্য আয় আমরা বের করে ফেললাম। এবার আমরা বের করবো এখানে বিনিয়োগ ভাতা। বিনিয়োগ ভাতার মধ্যে আমরা কি কি লিখবো? বিনিয়োগ ভাতার মধ্যে আমরা লিখবো সঞ্চয়পত্র ক্রয় এক লক্ষ টাকা, তারপর ডিপিএস এ প্রতি মাসে দান করা হচ্ছে ষাট হাজার টাকা, এখানে সর্বোচ্চ সীমা আছে এক লক্ষ বিশ হাজার টাকা। তো এখানে আমাদের যেহেতু ষাট হাজার টাকা এক লাখ বিশ হাজার টাকার কম, তাই আমরা সরাসরি বসাই দিচ্ছি। কল্যাণ তহবিলে দান পঞ্চাশ টাকা করে বারো মাসে ছয়শো টাকা, তারপর যৌথ বিমাতে দান চল্লিশ টাকা করে বারো মাসে চারশো আশি টাকা। পারিবারিক ভরণ পোষণ খরচ এটা আসবে না, সরকারি জাকাত ফান্ডে দান এটা আসবে। সরকারি জাকাত তহবিলে দান করলে সেটা বিনিয়োগ ভাতার অংশ হিসেবে লেখা যাবে। এ হচ্ছে তার প্রকৃত বিনিয়োগ। এবার আমাদের প্রকৃত বিনিয়োগ বের করার পরে এবার আমাদের বিনিয়োগ ভাতার তিনটা ফরমেশন লিখতে হবে। একটা হচ্ছে কি মোট আয়ের তিন পার্সেন্ট, মনে আছে? এই জিনিসগুলো তো তোমরা জানো, কর অব্যাহতিপ্রাপ্ত আয়, হ্রাসকৃত কর প্রযোজ্য আয় এবং ন্যূনতম কর প্রযোজ্য আয় এরূপ বাদ দিতে হয়। এগুলো বাদ দিয়ে তিন পার্সেন্ট। যেহেতু আমাদের এই অঙ্কের মধ্যে এই টাইপের কোনো আয় নাই, কর অব্যাহতিপ্রাপ্ত আয়ও নাই, হ্রাসকৃত হারে কর প্রযোজ্য আয়ও নাই এবং ন্যূনতম কর প্রযোজ্য আয়ও নাই, তাই সরাসরি আমাদের যেই সে আমাদের মোট আয়ের ছয় লাখ সাতাত্তর হাজার একশো আশি টাকার উপর তিন পার্সেন্ট বিশ হাজার তিনশো পনেরো। এরপর আমাদের যে বিনিয়োগ ছিল প্রকৃত বিনিয়োগ সেটার পনেরো পার্সেন্ট, তোমরা জানো ষষ্ঠ তফসিল অনুযায়ী, তো পনেরো পার্সেন্ট করলে আসে চব্বিশ হাজার নয়শো বারো টাকা। এরপর হচ্ছে বার্ষিক দশ লাখ টাকা। এই তিনটার মধ্যে যেটা কম, তো এই তিনটার মধ্যে কম হচ্ছে বিশ হাজার তিনশো পনেরো টাকা। এই বিশ হাজার তিনশো পনেরো টাকা হচ্ছে আমাদের কর রেয়াত বা কর ছাড়। এই নিয়মগুলো তোমাদের আমি বেতন খাত থেকে শুরু করে চাকরি হতে আয় থেকে শুরু করে একেবারে একক ব্যক্তির কর নির্ণয়ের যে দুটো ক্লাস করাইছি সেখানেও তোমাদের এই জিনিসগুলো আলোচনা করেছি। তাই আমি এগুলো একটু দ্রুত তোমাদের আলোচনা করে দিচ্ছি যাতে ক্লাসটার পরিধিটা কমে যায়। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। কর রেয়াতের পরিমাণ হচ্ছে বিশ হাজার তিনশো পনেরো টাকা। এবার আমরা চলে যাব কর দায়ে। তো আমাদের মোট আয় ছিল কত?
আমাদের মোট আয় ছিল ছয় লক্ষ সাতাত্তর হাজার একশো আশি টাকা। এটার উপর আমরা এখন কর দায় নির্ণয় করব। তো কর দায়ের আমরা এখানে ছক করলাম। এবার আমরা প্রথমে তিন লাখ পঞ্চাশ হাজার টাকার উপর শূন্য পার্সেন্ট, তারপর এক লাখ টাকার উপর পাঁচ পার্সেন্ট, এরপর অবশিষ্ট যে দুই লাখ সাতাশ হাজার একশো আশি টাকা আছে সেটার উপর আমরা দশ পার্সেন্ট কর ধরলাম। তো এই করটা ধরার পরে আমাদের টোটাল কর আসছে হচ্ছে সাতাশ হাজার সাতশো সতেরো টাকা। এখানে আমাদের কর ফেরত আসছিল, সরি কর রেয়াত আসছিল বিশ হাজার তিনশো পনেরো টাকা, যেটা একটু আগে আমরা বের করছিলাম। এবার আমরা মোট কর দায় থেকে যদি এই কর রেয়াতটা বাদ দিই, আমাদের যে অ্যামাউন্টটা আসে সেটাই হচ্ছে আমাদের নিট কর দায়। এইভাবেই তোমরা একজন চাকরিজীবীর শুধুমাত্র চাকরি হতে আয় যদি থাকে, অন্য কোনো খাতের আয় না থাকলে খুব সহজে কর দায় নির্ণয় করতে পারো। তাহলে এই যে প্রথম ক্লাস এবং দ্বিতীয় ক্লাসে আমরা আলোচনা করেছিলাম, অনেক বড় একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে গেছিলাম কর দায়টা নির্ণয় করা, আর এই অঙ্কে খুব ছোট হয়ে গেছে। এটা কারণ কি? কারণ হচ্ছে ওই যখনই করদাতার আয়ের মধ্যে তোমার ন্যূনতম উৎসে কর কর্তন করে এরকম কোনো আয় যুক্ত হয়ে যায়, তখনই কিন্তু আমাদের কর দায় নির্ণয়টা একটু একটা মানে বিশদ প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয়, যেটা আমরা এক নম্বর ক্লাস এবং দুই নম্বর ক্লাসে তোমাদের শিখাইছি। তো যদি এই যে ন্যূনতম কর প্রযোজ্য আয় বাদ দিয়ে অন্য কোনো আয় খাতের আয় থাকে, অর্থাৎ ন্যূনতম কর প্রযোজ্য আয় যদি না থাকে করদাতার আয়ের মধ্যে, তাহলে কোনো সমস্যা নেই, তাহলে তোমরা নর্মাল নিয়মে কর দায় এইরকম সহজ পদ্ধতিতে কর দায় বের করে দিতে পারবা। তো আশা করি এই ক্লাসটা তোমরা বুঝতে পারছো। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। এরপর তোমরা এখানে যে আমাদের অ্যাজাম্পশনগুলো ছিল সেই নোটগুলো আমরা লিখে দিয়েছি। যেহেতু এখানে বরাদ্দকৃত একটা গাড়ি ছিল, গাড়িটা কতটুক কত সিসির সেটা বলা নাই, সেজন্য আমরা ধরে নিচ্ছি এটা দুই হাজার সিসির কম ছিল, তাই এটাকে আমরা এক দশ হাজার করে প্রতি মাসে বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা আয়ের সাথে যুক্ত করছিলাম। এই নিয়মগুলো তোমরা একটু দেখে নিবা। তো আশা করি এই নিয়মগুলো ফলো করলে তোমরা খুব সহজেই ম্যাথগুলো সলভ করতে পারবা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসটি দেখার জন্য।